Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এই মাটির ঘর থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো, আর এখন বাজে হচ্ছে সাতটার মতো, আর এখন সকালে চলে এসেছি হচ্ছে এই শ্বশুরমশাই মাটির ঘরে থাকে, তো এই ঘরটা না গোছানো হয়নি, মানে গোছানো থাকে, তবে বাচ্চারা যেহেতু এই ঘরে সবসময় খেলা করে, তো এই জন্যই না এই ঘরটা সবসময় অগোছালো হয়ে থাকে। তো চলো ভাঙাচোরা মাটির ঘরটাকে আমি আজকে মনের মতো করে ভালো করে সাজিয়ে নেব। তবে যতটুকু জিনিস আছে সেটুকু দিয়েই সাজাবো, এক্সট্রা কোনো কেনা হয়নি। তবে চলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মাটির ঘরটা কী বলতো, অনেক দিন পুরনো, তো এখানে না ইঁদুরে প্রচণ্ড ইঁদুর থাকে। আর দেখতেই পাচ্ছ চারপাশ দিয়ে হচ্ছে হচ্ছে গর্ত করে ফেলেছে, সেগুলোতে মাটি দিয়ে বন্ধ করা হয়েছে, ওর জন্য ঘরটা উঁচু নিচু ওরকম মনে হচ্ছে। আর এই ঘরে হচ্ছে শ্বশুরমশাই যেহেতু উনি একাই থাকেন, এই জন্য সেরকম আর জিনিস সেরকম ঘরে নেই। তো আর শাশুড়ি মা হচ্ছে ও পাশের ঘরে থাকেন, যেহেতু শাশুড়ি মার মাটির ঘর থেকে অ্যালার্জি আছে, তো এর জন্যই উনি হচ্ছে ওই পাশের ঘরে থাকে। আর শ্বশুরমশাই এখানেই থাকে। আর শ্বশুরমাতা তো সবসময় ঝাড় দিতে পারে না, মানে সবসময় ঝাড় দেয়, তবুও ছেলেদের আর মেয়েদের মধ্যে অনেক তফাৎ আছে পরিষ্কারের মধ্যে, তাই না? তো তার জন্য দেখো শ্বশুরমশাই রোজই ঝাড়ু দেয়। তো এইখানেতে ভাবলাম যে আমি আজকে করে দিই, আমরাও করি মাঝে মাঝে করি, শ্বশুরমশাই সবসময় করে নেন। আর এইদিকে দেখো, আর এই দোলনাতে হচ্ছে মেয়েকে দেখো আমার সাথেও আমার পিছুও কিছুতেই ছাড়বে না, তার জন্য দেখতে পাচ্ছ ও আগের থেকে এসে হচ্ছে দোলনার মধ্যে এসে বসে রয়েছে। আর এই ঘরের দোলনা থাকতেও এই মাটির ঘরের দোলনাটাও এতটাই ভালো লাগে, রোজ এসে তিন বোন এই ঘরে দোলনা খাবে। আর এই দেখো, আর এটা হচ্ছে শোকেস, আর এই শোকেসটাও অনেক দিনের পুরনো। আর দেখতেই পাচ্ছ এই পুরো, আর একটা টিভি রয়েছে, একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, একটা সিলিং ফ্যান রয়েছে এইখানেই। আর মাটির ঘরটা এতটাই ঠান্ডা যে কি বলবো তোমাদের, মানে মাটির ঘরে ঠান্ডার কারণে মানে এই ঘরে সবসময় মানে এসে কি বসে থাকতে ইচ্ছে হয়। আর পাকা ঘরে এখন আমাদের ঘরে প্রচণ্ড রোদ পড়ে, তো রোদের মধ্যে আর ওখানে থাকাই যায় না। তো ভাবলাম কি যে যেটুকু জিনিস আছে না সেইগুলো দিয়েই সাজিয়ে নিচ্ছি। আর এর ভেতরে অনেকগুলো জিনিস রয়েছে, ধরো কাচের যে বিয়েতে যে গিফটগুলো পড়ে না, আর সেইগুলো দিয়েই সাজিয়ে নিয়েছি। এক্সট্রা আর কিছুই কিনতে পারলাম না। আর কিনে যে রাখবো বাচ্চাদের জন্য কিছু রাখাই যায় না। আর ওরা কী করবে বলো তো, রোজ এসে এলোমেলো করে দেবে, রোজ ফেলে দেবে, এই জন্য আর সেরকম আর গোছানো হয় না, এরকমই থাকে। মাঝে মাঝে যখন গুছিয়ে দিই। আর এদিকে দেখো ভালো করে পরিষ্কার ওইদিকে গোছানো হয়ে গেছে ভেতরেরটা। আর আমি এখন শোকেসটাকে ভালো করে মুছে নেব। আর ওইটা দেখতে পাচ্ছ পেছনে যে জানালা রয়েছে, আর আলপনাটা না আমি দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর চলো আমার মাটির ঘরটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই, আর কেমন লাগছে মাটির ঘরটা, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? এখানে একটা ছোট্ট একটা চৌকি টাইপের রয়েছে, আর এই দেখো একটা ছোট শোকেস, সেখানের মধ্যে জামা কাপড় থাকে আর চারপাশ দিয়ে মাটি। আর এই দেখো আগেকার দিনে তো এই পুরনো দরজাটাই থাকতো, তো দেখতে পাই দুপাল্লা মানে দরজা, মানে খুললে বেশ এটা ছোট্ট করে দরজাটা, মানে ঘরে ঢোকার জানার মানে দরজাটা একদম ছোট্ট করে। আর ওপরে দেখতে পাচ্ছ মানে এত প্রচণ্ড মানে এত পরিমাণে বাঁশ দেওয়া হয়েছে যাতে তালিটা না খুলে পড়ে, তো এই জন্যে মাটির ঘরটা বেশি ঠান্ডা থাকে, যেহেতু চারপাশে মাটি থাকে এই জন্যই বেশি ঠান্ডা থাকে। আর এখন চলে এসেছি হচ্ছে আমি এই রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বসিয়ে দেবো হচ্ছে একটু ভাত। আর আজ হচ্ছে আর রুটি খাবো না, তো ভাবছি কি এমনি ভাতই খাবো, তো এই জন্য ভাতটা গরম গরম বসিয়েছি। তো তার জন্য এখন একটু চা খেয়ে নেবো। চা প্রায় খাই না, মাঝে মাঝে খাই, তো আজ একটু খাবো। তো আমি খাবো, শ্বশুরমশাইকে দেবো ওনাকে আর শাশুড়ি মাকে। তো চলো চাটা এক কাপ খেয়ে নিই, তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নেবো। আর বরমশাই হচ্ছে এটা না স্কুলে নিয়ে যাবে, তো তার জন্য বললো কি যে এটা পেরে দাও, তো এটাই হচ্ছে ও মানে ওর স্যারকে দেবে, তো ওই জন্য স্যারদেরকে দেবে, তো এই জন্য হচ্ছে নিয়ে গেল। তো ওকে এই জন্য পা পেরে দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে নিয়ে যাবে। আর এটা হচ্ছে এই দেখো এই গাছের সজনে ডাঁটা অনেক হয়েছে, ডাঁটা অনেক হয়েছে, এবার বছরে মনে হয় বেশি হয়েছে ডাঁটাটা, তো সবাইকে দিয়েও রয়ে গেছে। আর আজ করব চলো আমিষ আলুর দম, তো কেমন করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে ধরো এলাচ, লবঙ্গ, দারচিনি আমার কাছে কিছুই ছিল না, এগুলো দিইনি, শুধু শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ, জিরে আর একটা তেজপাতা আর আলু। আলুটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। আর ভালো করে ভেজে লবণ হলুদ দিয়ে আর এখন মশলা দিয়ে কষে নেবো, যেমন আদা, রসুন, রাঁধুনি, জিরে, কাজু বাদাম এগুলোই ছিল, সেগুলো দিয়ে টমেটো ছিল, টক দইটা ছিল না, টমেটোই ছিল, তো টমেটোটা দিয়ে দিয়েছি, পেস্ট করে নিয়েছি একসাথে। আর দিয়ে ভালো করে কষে নিয়েছি, কষে এখন জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে গরম মশলা দিয়ে হয়ে যাবে আমার আলুর দম। তো ওইদিকে আমার আলুর দম হয়ে গেছে। আর রান্নাবান্না রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করে এসেছি, যাতে আর পরে না যেতে হয়। সব কালকে থেকে করছি না, সত্যি কথা শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে আছে, তবুও করছি। আর তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি, বিশেষ করো মানে এতটা অসুস্থ আগে কখনো হয়নি, যে এই ইউটিউব করার পর থেকে নিজেকে যে কত অসুস্থ লাগে আমি নিজেই এখন বুঝতে পারি। তো যাই হোক, আর কাল তো দেখিয়েছিলাম যে কালকে ঘরগুলো পুরোটা ঝেড়ে পরিষ্কার করেছি, আগের ব্লগ যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো। আর এই আজকে কী বলতো, আজকে শুধু এগুলো ভেতরের মধ্যে শোকেসের মধ্যে এগুলো হচ্ছে মুছে একবারে গুছিয়ে রেখে দেবো, এটাই শুধু বাকি আছে। এটা করতে পারলে আমার আজকের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো এগুলো শোকেসের ভেতরে ছিল, তো সেগুলো ভালো করে একবার এক করে মুছে নিই। তো নোংরা হয়নি, তবে মুছে নিলে যে একটু ধুলোবালু পড়েছে রাস্তার পাশে, যেহেতু আমাদের বাড়ি ধুলোবালি পড়েছে না, এই জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর তুমি যতই পরিষ্কার করে রাখো না কেন, রাস্তার পাশে বাড়ি থাকলে ধুলো অবশ্যই হবে। আর মাটির যেহেতু ঘর আছে আর উঠোন আছে, উঠোনের যেহেতু ঝাড় দেওয়া হয় না, ঘরে সমস্ত নোংরা এসে ঢুকে যায়, এই জন্যে ঘরগুলো আরও বেশি নোংরা হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ থালা আর এই মানে ইয়েটার মানে কাচের, তো মানে কি বলে এটাকে আমি তো বলতেই পারছি না। তো যাই হোক, এটা আমার বিয়েতে গিফটে পড়েছিল, সেটাই দিয়েই আমি সাজিয়ে নিচ্ছি। এই কাপটাও পড়েছিল আর ওই এই থালাগুলোও পড়েছিল। আর ওই যে পিঙ্ক পিঙ্ক অরেঞ্জ অরেঞ্জ কাপগুলো দেখতে পাচ্ছ না, ওই অরেঞ্জ কাপগুলো আমার বাপের বাড়িতে পড়েছিল, তো ওখান থেকে আমি নিয়ে এসেছি। আর এই মানে যে কিছু পড়েছে সব বিয়েতে বেশিরভাগই পড়েছিল সেগুলোই, আর এক্সট্রা কোনো কেনা হয়নি। যদি সামর্থ্য হয় অবশ্যই তখন কিনবো, তবে কবে হবে সেটা জানি না, তবে অবশ্যই হবে, তখন অবশ্যই কিনবো। তখন নতুন নতুন জিনিস কিনবো, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো, তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর তোমরা এভাবে আমার পাশেই থেকো। আর যারা এই ভিডিওটা এখন দেখছো তো তারা অবশ্যই দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও তোমরা। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব ঘর মানে কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর সত্যি কথা বলতে দেখতে পাচ্ছ এখন মনের মধ্যে মাথার মধ্যে আগে কালকের থেকে একটা মানে চাপ ছিল বলতে পারো, একটা বোঝা, ওই বোঝাটা আপাতত এখন নেমে গেছে। আর মানে গুছিয়ে পরিষ্কার করতে পেরেছি, আর মানে কি বলবো এখন সত্যি ভালো লাগছে এখন, আর নিজেকেও ভালো লাগছে, আর কথা বলছি সেটাও ভালো লাগছে, মানে দেখতেও বেশ ভালো লাগছে। এবার শুধু মুছে নেব, আর কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নিলে আমার সমস্ত কাজ আজকের মতো কমপ্লিট। আর চলো আমি ঘরটাকে তোমাদের ঘুরিয়ে দেখাই যে আমি কেমন করে রেখেছি, কেমন গুছিয়েছি, তোমাদের সাথে সেটাই দেখাবো। তো চলো, তো দেখতে পেলে খাট তো আমার পুরোনো গোছানো হয়ে গেছে, ওদিকে কম্পিউটার টেবিলটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর পাশে নিচে রেখেছিলাম বইগুলো। আর এই দেখো শোকেসের যে ছোটো ছোটো থাকগুলো থাকে না, ওর মধ্যে প্রথমেরটা রেখেছি হচ্ছে এই যে নেল পালিশ, আমার যে সাজামাজি সাজানো কসমেটিকগুলো থাকে সেগুলোও রেখে দিয়েছি, আর নিচেরটা ওই কাপগুলো রেখেছি। আর কিছু ধরো ইউজ করার জন্য নিচেই রেখেছি, যেগুলো ধরো সবসময় লাগবে ইউজ করব, সেগুলো নিচেই রাখা হয়েছে।
তো এই ছিল। আর এই যেগুলো দেখতে পেলে এটা না কী বলো তো জং পড়ে গেছে, জানি না কী করে জং পড়ে গেছে। তবে তো এটা এটা যেহেতু মানে ইয়ের লোহার, তো এটা লোহার তো জং পড়বেই। এর থেকে কাঠেরগুলো যে এখন যদি তোমরা বিয়ে করো না কাঠেরও নিও, এরকমগুলো নিও না, এরকমগুলো ভালো না। এই সবগুলো আগেকার লোকগুলো এগুলো দিয়ে দিত, এখন সবসময় কাঠের নিয়েও কাঠেরটা বেশ ভালো। তো যাই হোক, আমার ওদিকে তো গোছানো সব কমপ্লিট। আর এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নেবো, হলে আমার সব ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর কাল হচ্ছে হোলি, আর মানে কালকে হচ্ছে প্রথমে ন্যাড়া পোড়া করবে, তো ন্যাড়া পোড়া করার পরেই হবে হোলি। তো কে কেমন কাটাবে অবশ্যই ভালো কমেন্ট করে বলো, সবার ভালো কাটুক এটাই সবাই চাই, আমিও চাই। তো চলো কিছু জামা কাপড় ছিল তো সেগুলো আগে ভাঁজ করে নেব, তারপরে একবারে স্নান করে নেব, স্নান করা হয়নি। আর এখন তো আর দুটো বেজে গেছে, তো চলো তাড়াতাড়ি করেই করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে মেয়েকে স্কুলে থেকে খিচুড়ি দিয়েছিল না, সেটাই ওকে খাইয়ে দিয়েছি। আর তারপর আমি যখন একবার খাবো তখন একবার ওকে খাইয়ে দেবো। তো এইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে একবারে শোকেসের মধ্যে তুলে দেবো, যাতে আর পরে আর কষ্টটা না করতে হয়, যাতে খুঁজতে না হয়। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, তো চলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।